তোমারে ভালো না বাসলে জানতাম না। কখনো কখনো ভালোবাসাও হইয়া উঠতে পারে অমার্জনীয় শাস্তিযোগ্য অপরাধ। দুনিয়ার শাস্তি তবুও হায়াত থাকলে একদিন না একদিন ফুরায়। যাবজ্জীবনের আসামিও সদয় দৃষ্টি পাইলে 22 বছর, আর না পাইলে 30 বছর সাজার পর মুক্তি পায়। কিংবা সেটা না হলেও মৃত্যুর মাধ্যমে মুক্তি মেলে আমৃত্যু দণ্ড পাওয়া আসামির। কিন্তু ভালোবাসার দণ্ড কখনোই ফুরায় না। মৃত্যুর পরেও পাইতে থাকে ঘৃণা আর তাচ্ছিল্যের সাজা। তোমার প্রতি আমার সবিনয় অনুরোধ, বেঁচে থাকতে ঘৃণা আর অবহেলা করলেও আমি মারা গেলে মৃত্যুর পরে আমার একটুখানি ভালোবাসো। যখন আমি নিথর দেহে হয়ে যাব লাশ, আমারে ভালোবাসা অন্তত একবারের বেশি পইরো সূরা ইখলাস।